আমাকে আপনি বলেছিলেন যে ছবি তুলছো, আচ্ছা তুলো, যেদিন তুমি পাবলিকিয়ান হবা ওই দিন I Education পেজে পোস্ট দিবা। তো ওই কথাটা আমার মাথায় ছিল যে না, I Education পেজ থেকে পোস্ট দিতে হলেও আমাকে পাবলিকিয়ান হতে হবে। কিন্তু আই এডুকেশনের সফলতা এখানেই, অন্য প্ল্যাটফর্মে স্টুডেন্ট ফার্স্ট টাইমে অন্য জায়গায় করে কোচিং, পরে হচ্ছে সেকেন্ড টাইমে এখানে আসে। কিন্তু I Education এমন একটি প্ল্যাটফর্ম যেখানকার স্টুডেন্ট ফার্স্ট টাইমেও সেখানে থাকে এবং সেকেন্ড টাইমেও আই এডুকেশনেই আসে।
বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়তে এবং আমরা আজকে একজন সফল শিক্ষার্থীর কথা শুনবো যে কিনা গত বছর তোমার মতো এইরকম ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে আজকে সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্টে পড়ছে। আপু, তোমার পুরো নাম?
সানজিদা রহমান।
সানজিদা রহমান। তুমি কোন ডিপার্টমেন্টে পড়ছো?
আমি ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টে আছি।
আচ্ছা, তোমার সাথে আমার লাস্ট দেখা হয়েছিল কোথায়?
ভাইয়া, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন আমি পরীক্ষা দিতে যাই ওই দিন আমি আপনার সাথে ছবি তুলছিলাম ওই সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি বলেছিলাম তোমাকে?
আমাকে আপনি বলেছিলেন যে ছবি তুলছো, আচ্ছা তুলো, যেদিন তুমি পাবলিকিয়ান হবা ওই দিন I Education পেজে পোস্ট দিবা। তো ওই কথাটা আমার মাথায় ছিল যে না, I Education পেজ থেকে পোস্ট দিতে হলেও আমাকে পাবলিকিয়ান হতে হবে।
যাক, হ্যাঁ জি,
তো মানে দুর্ভাগ্যবশত জাহাঙ্গীরনগরে খুব কাছে আমার মেরিট পজিশন আসে, কিন্তু আমি সাবজেক্ট পাই না। তবে ভাইয়ের কথাটা আমার মাথায় ছিল যে পেজ থেকে ছবি পোস্ট দিতে হলেও পাবলিকিয়ান ট্যাগটা লাগবে। তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জীবনে হ্যাঁ, এখন ওই যে আগের দিন আর এখন রিয়ালিটি, তুমি একটা সুন্দর ক্যাম্পাসে অবস্থান করছো।
জি
তোমার ক্যাম্পাসটা আজকে আমি ঘুরলাম, আমি আগেও দেখেছি বাট আজকে অনেক ভালোভাবে ঘুরেছি, অনেক ভালো লেগেছে।
জি
সো এখন কি নিজের মধ্যে একটু ভালো লাগা কাজ করে না?
জি ভাইয়া, অনেক ভালো লাগা কাজ করে।
জুনিয়রদের উদ্দেশ্যে তুমি বলো, এই প্রস্তুতি মানে আজকের এই ভালো লাগার পেছনে তোমার কি কি পরিশ্রম করা লাগছে, কিভাবে পড়াশোনা করেছো?
আচ্ছা, প্রথম কথা, I Education ছাড়া আমি এখানে কখনোই আসতে পারতাম না।
আচ্ছা,
আই এডুকেশনের সফলতা এখানেই, আমি ফার্স্ট টাইমে আই এডুকেশনের স্টুডেন্ট ছিলাম। যদিও আমার হয়তো পরিশ্রমের ঘাটতি ছিল, তবে আই এডুকেশনের কোনো ঘাটতি ছিল না। আমার গাইডলাইন আমি শুরু থেকে পাই নাই, আমি অনেক পরে আই এডুকেশনের সন্ধান পাই ফার্স্ট টাইমে, এই কারণে হয়তো আমার হয় নাই প্রথমবার। কিন্তু আই এডুকেশনের সফলতা এখানেই, অন্য প্ল্যাটফর্মে স্টুডেন্ট ফার্স্ট টাইমে অন্য জায়গায় করে কোচিং, পরে হচ্ছে সেকেন্ড টাইমে এখানে আসে। কিন্তু I Education এমন একটি প্ল্যাটফর্ম যেখানকার স্টুডেন্ট ফার্স্ট টাইমেও সেখানে থাকে এবং সেকেন্ড টাইমেও আই এডুকেশনেই আসে।
এই যে তুমি যে কথাটা বললা, আমি আজকে এখানে একটা প্রোগ্রাম নিয়েছি সকালে, মানে নিয়ার অ্যাবাউট চারশো স্টুডেন্ট ছিল, এর মধ্যে সাড়ে তিনশো Second Timer.
তার উদাহরণ হচ্ছে আমি।
That means এই সাড়ে তিনশোর মধ্যে আবার হাত উঠাইছি কয়জন আমাদের কাছে ফার্স্ট টাইম কোচিং করেছো? মেজরিটি অনেকে ফার্স্ট টাইমও করেছে, আবার সেকেন্ড টাইম আসছে। এটা কিন্তু এই তথ্যটা আদার্স কোনো যারা সফল কেউ বলতে পারে না, এবার তুমি এই পার্থক্যটা ধরতে পেরেছো। আচ্ছা, তুমি আসলে আপু কত ঘন্টা করে তোমার এই স্বপ্ন পূরণের পিছনে তোমার জার্নিটা, পরিশ্রমটা কেমন ছিল?
আসলে ভাইয়া আমি ঘন্টা মেপে কখনো পড়ি নাই, মানে টপিক সিলেক্ট করতাম।
হ্যাঁ, না স্টুডেন্ট বলে না আমাদেরকে প্রশ্ন করে, তোমার রিয়ালিটিটা তুমি বলো।
জি, আমি হচ্ছে টপিকটা সিলেক্ট করতাম, এই টপিকটা শেষ করে আজকে ঘুমাবো, মানে আমার দুই ঘন্টা যদি ঘুম হয় হবে, না হলে না হবে।
হ্যাঁ, স্টুডেন্ট বলে অনেক সময়।
কিন্তু আমি ভাইয়াদের ক্লাস কখনো জমাই নাই, দিনের ক্লাস দিনে শেষ করছি।
হ্যাঁ,
তারপরে ম্যারাথন ক্লাস যেগুলো আমাদের আই এডুকেশনের হতো, আমি একদম লাইভ ক্লাস করছি, কিন্তু আমি কখনো কমেন্ট করি নাই, যার কারণে ভাইয়ারা আমাকে চিনতো না।
আচ্ছা আচ্ছা,
তো আমার ইচ্ছা ছিল যে আমি পোস্ট দিব, তারপরে অ্যাজ এ পাবলিকিয়ান ভাইয়ারা আমাকে চিনবে, এবং আজকে আলহামদুলিল্লাহ।
যাক সানজিদা, আলহামদুলিল্লাহ তোমার তোমার এক্সপ্রেশন, তোমার যে চিন্তা ভাবনা ছিল স্বপ্ন পূরণ হয়েছে। তবে ভাইয়া শুধু একটা কথাই বলবো, এই স্বপ্ন পূরণের জন্য অনেক হতাশা, অনেক ডিপ্রেশন, অনেক কিছু ছিল, তাই না?
জি ভাইয়া, অনেক কিছু
পাওয়া না পাওয়া, কত মানুষ কত কথা বলেছে, বাট আজকে তোমার কাছে ভালো লাগতেছে, তোমার ক্যাম্পাসে ঘুরতেছো, এই যে অনুভূতিটা, এটা হাজার কোটি টাকা দিয়েও এটা পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
তুমি জীবনে অনেক ভালো কিছু করবা, বাট একটা university tag, public university, not only that, মানে টপ পাবলিক ইউনিভার্সিটি, এটা কিন্তু জীবনে অনেক বড় পাওয়া। যাই হোক, তুমি অনেক পরিশ্রম করেছো, এটা তোমার পরিশ্রমের ফল। ইনশাল্লাহ তুমি সারা জীবন আরো অনেক সফলতা পাও, সামনে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করো, এবং জাস্ট জুনিয়রদেরকে কিভাবে পড়লে চান্স পাবে এইটা এক মিনিটে তুমি বলবে।
তোমরা সবসময় হচ্ছে ভাইয়াদের গাইডলাইন ফলো করবা। এই বই থেকে একটু পড়লাম, ওই বই থেকে একটু পড়লাম, এরকম কখনো করবা না। যে কোনো একটা জায়গা থেকে পড়ো, তবে তুমি টপিকটা শেষ করো। আর ভাইয়ারা ক্লাসে যা পড়ায় আমার মনে হয় এটাই এনাফ, কারণ ক্লাসে স্লাইডের পাশাপাশি ভাইয়ারা গতানুগতিক তথ্যের বাইরেও অনেক টপিক লিখে দেয়, যা যদি তুমি নোট করো অবশ্যই তোমার খাতাতে থাকবে। আমি নিজেও ভাইয়ার বাংলা নোটটাই শুধু পড়ে পরীক্ষা দিয়েছিলাম, অন্য কোনো বই আমি সেভাবে ফলো করি নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আশা করি তোমরাও সফল হবে এবং পরবর্তী বছরে তোমাদের সাথেও দেখা হবে আমার স্বপ্নের ক্যাম্পাসে।
That means তুমি এটাও বলতে চাচ্ছ যে তুমি তো আমাদের কাছে অনলাইনে পড়েছো, অনলাইনে তুমি আমাদের কাছ থেকে যতটুকু এক্সপেকটেশন নিয়ে গেছো আমরা কি অতটুকু দিতে পেরেছি?
জি ভাইয়া। ভাইয়া আমি আমার মানে চাওয়ার থেকে অনেক বেশি পেয়েছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, thank you very much Sanjida, তুমি জীবনে আরো ভালো করো ইনশাআল্লাহ, বেস্ট অফ লাক।
জি ভাইয়া।